চিত্রের মাধ্যমে বায়োলজি পড়াচ্ছি আমরা, সেই ধারাবাহিকতায় আজকের আলোচনা হচ্ছে আমাদের প্লাজমা মেমব্রেন নিয়ে। যেহেতু আমরা চিত্র দিয়েই বায়োলজি পড়াচ্ছি, সেহেতু আমরা প্রথমে প্লাজমা মেমব্রেনের একটি চিত্র অঙ্কন করব এবং সেখান থেকেই আপনাদের পুরো প্লাজমা মেমব্রেনের গঠনটা আমরা পড়িয়ে দেব। আসলে দেখে নিই যে প্লাজমা মেমব্রেনের গঠনটা আসলে কেমন হয়। যদি আমরা চিত্রটা ভালো বুঝতে পারি তাহলে খুব সহজেই কিন্তু প্লাজমা মেমব্রেনের পুরো বিষয়টা আমাদের মুখস্থ হয়ে যাবে। প্লাজমা মেমব্রেন কি দিয়ে তৈরি হয়? আমাদের দুই স্তর বিশিষ্ট লিপিড এবং প্রোটিন দিয়ে। তো লিপিডগুলো কেমনভাবে থাকে দেখো, লিপিডগুলো এই হচ্ছে হেড আর এই হচ্ছে টেল, এই একটি হেড এবং এই হচ্ছে টেল, এইভাবে এইভাবে সাজানো রয়েছে। হেড, আমরা এখানে দুটো স্তর দেখতে পাচ্ছি, এটা একটা লিপিডের স্তর এবং এটা হচ্ছে একটা লিপিডের স্তর, ঠিক আছে। এবং লক্ষ্য করে দেখো যে এখানে আমরা এটাকে হেড বলছি এবং এটাকে টেল বলছি, এটাকে হেড বলছি, এদিকে আমরা এটাকে টেল বলছি। তাহলে এই দুই স্তর বিশিষ্ট আমরা লিপিড দেখতে পাচ্ছি, তার জন্য এটাকে বলছে লিপিড বাই লেয়ার। এবং এদের মাঝে কিছু প্রোটিন দেখতে পাবো আমরা। প্রোটিন রয়েছে কেমনভাবে, প্রোটিন আমরা দেখি কি কিভাবে প্রোটিনগুলো এখানে রয়েছে। প্রোটিনগুলো দেখো, এই একটা প্রোটিন আমরা দেখতে পাচ্ছি এখানে, আর একটা প্রোটিন আমরা এখানে দেখতে পাচ্ছি, এই একটা প্রোটিন, এবং এখানে আমরা একটা প্রোটিন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কোলেস্টেরল। এগুলো কি? এগুলো হচ্ছে কোলেস্টেরল। এগুলো কি বলছি আমরা? এগুলো বলছি আমরা হচ্ছে কোলেস্টেরল। এইটা হচ্ছে মূল গঠন। এছাড়াও আর যা কিছু আছে আমরা একটু পরে দেখে নেব। মূল কথা হচ্ছে চিত্রটা যদি আমরা পরিষ্কার বুঝে যাই তাহলে কিন্তু আমাদের পুরো প্লাজমা মেমব্রেনের গঠনটা কমপ্লিট হবে। এবার আসি আমরা দেখো যে এইটা একটা লিপিডের স্তর এবং এটা হচ্ছে লিপিডের স্তর। আর কি দেখতে পাচ্ছি? এইটা একটা প্রোটিন, এইটা একটা প্রোটিন এবং এইটা একটা প্রোটিন। তো প্রোটিনগুলোর তাদের অবস্থানগুলো একটু ভালো করে যদি আমরা দেখি যে এই যে প্রোটিনটা দেখো, এই প্রোটিনটা কি রয়েছে, কিছুটা তোমার এক স্তরের ভেতরে ঢোকানো আছে এবং কিছু অংশটা বাইরে রয়েছে। তো এইটাকে আমরা বলি অন্তর্নিহিত প্রোটিন। এটাকে আমরা কি বলবো? অন্তর্নিহিত প্রোটিন, নিহিত প্রোটিন। এটার নাম কি? অন্তর্নিহিত প্রোটিন। আর এইটা হচ্ছে দেখো একেবারে লিপিডের ঠিক উপরে ভাসমান অবস্থায় রয়েছে, এটাকে আমরা বলছি প্রান্তীয় প্রোটিন। এটাকে আমরা কি বলবো? প্রান্তীয় প্রোটিন। এবং একটা প্রোটিন আমরা দেখতে পাচ্ছি যেটা ওই স্তরটা এই স্তর এবং এই স্তরকে ভেদ করে চলে গেছে, এটা হচ্ছে আন্তঃঝিল্লি প্রোটিন। এটার নাম কি? আন্তঃঝিল্লি প্রোটিন, আন্তঃঝিল্লি প্রোটিন।
তাহলে আমরা প্রোটিন কয় ধরনের দেখতে পাচ্ছি এখানে? এখানে তিন ধরনের প্রোটিন রয়েছে। একটা হচ্ছে অন্তর্নিহিত প্রোটিন, যেটার কিছু অংশটা লিপিডের স্তরের ভেতরে ঢোকানো রয়েছে। আবার আরেকটা দেখতে পাচ্ছি প্রান্তীয় প্রোটিন, যার কেবলমাত্র লিপিডের স্তরের পরে ভাসমান অবস্থায় রয়েছে। এবং আরেক ধরনের প্রোটিন আমরা দেখতে পাচ্ছি যেটি আমাদের দুটো লেয়ারকে ভেদ করেছে, তাহলে এটাকে আমরা বলছি আন্তঃঝিল্লি প্রোটিন। ঠিক আছে, এখন দেখো যে এই যে আমরা লিপিডগুলো দেখছি, লিপিডগুলোর দুটো আমরা বিষয় লক্ষ্য করছি, একদিকে হেড এবং একদিকে হচ্ছে টেল। এবং হেডগুলো দেখো বাইরের দিকে রয়েছে এবং টেলগুলো ভেতরের দিকে রয়েছে। এই হেড এবং টেলের বিষয়টা কি? এদের এই লিপিডের যে প্রান্ত রয়েছে দুটো, একটা প্রান্ত রয়েছে যেটা পানিকে বিকর্ষণ করে এবং একটা প্রান্ত যেটা পানিকে আকর্ষণ করে। যেমন এইটা, এইটা হচ্ছে পানিকে আকর্ষণ করে, এরা কি করে? আকর্ষণ করে, যার কারণে এটাকে আমার বলা হয় হাইড্রোফিলিক। এবং এই যে অংশটা দেখছি আমরা, এরা হচ্ছে পানিকে বিকর্ষণ করে, তাই এটাকে বলা হচ্ছে হাইড্রোফোবিক। এটা হচ্ছে পানিকে বিকর্ষণ করে, অর্থাৎ এদের যে টেল অংশটা সেটা পানির থেকে গিয়ে পানিকে এরা ভয় পায়, পানিকে যেহেতু ভয় পায় তাই পানির বিপরীত দিকের অবস্থান করে এক্ষেত্রে। এবং ঠিক এ পাশেও তাই দেখো, তার মানে লেজগুলো দেখো, এই যে লেজের যে অংশগুলো রয়েছে এরা কিন্তু কি হচ্ছে যে পানির থেকে বিপরীত দিকে অবস্থান করছে। আর এদিকে যখন আমাদের দেখো যে হেডগুলো সবগুলো কি আছে বাইরের দিকে রয়েছে। এখন এই যে দুটো স্তর রয়েছে, এই স্তরটা আসলে কোন জায়গা, এই জোনটা কি আর এই জোনটা কি? এটা হচ্ছে কোষের কি, কোষ প্রাচীরের পরের যে অংশটা, এদিক থেকে গেলেই এর পরের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে কোষ প্রাচীর, আর এই দিকের অংশটা হচ্ছে কি, এটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অংশ, এটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অংশ, প্লাজমীয় অংশ, এই অংশটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অংশ। আর এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে কোষের বাইরের দিকে, অর্থাৎ কোষ প্রাচীরের পরের যে অঞ্চলটা, এই অঞ্চলটা হচ্ছে এইটা। এখন এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করো যে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কোলেস্টেরলও রয়েছে, অর্থাৎ লিপিডের ফাঁকে ফাঁকে কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু কোলেস্টেরল দেখা যায়। আরেকটা বিষয় যে এই যে লিপিড এবং প্রোটিন রয়েছে তোমার, এই লিপিড এবং প্রোটিনের সাথে কার্বোহাইড্রেটের চেন যুক্ত থাকতে পারে। যদি এই লিপিডের সাথে কার্বোহাইড্রেটের চেন যুক্ত থাকে তাহলে সেটাকে বলা হবে গ্লাইকোলিপিড। এটাকে কি বলা হবে? গ্লাইকোলিপিড বলা হবে, এগুলোকে বলা হবে গ্লাইকোলিপিড। আর যদি এইটার সাথে প্রোটিনের সাথে আমাদের যদি যুক্ত থাকে, যদি প্রোটিনের সাথে কখনো আমাদের কি হয় যে কার্বোহাইড্রেটের চেনগুলো যদি যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে এইটাকে বলা হবে গ্লাইকোপ্রোটিন। তাহলে এইটাকে লিপিডের সাথে যখন আমাদের কার্বোহাইড্রেটের চেন যুক্ত আছে তখন সেটাকে আমরা বলছি হচ্ছে গ্লাইকোলিপিড, এবং প্রোটিনের সাথে যখন কার্বোহাইড্রেটের চেনটা যুক্ত আছে তখন সেটাকে আমরা বলছি হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এই গ্লাইকোলিপিড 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 এবং গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন এই দুটোকে একত্রে বলা হয় গ্লাইকোক্যালিক্স। এটাকে একত্রে কি বলবো আমরা? গ্লাইকোক্যালিক্স, গ্লাইকোক্যালিক্স। তাহলে কি বুঝলাম, যদি আমাদের লিপিডের সাথে কার্বোহাইড্রেট চেন যুক্ত হয় সেটাকে আমরা বলছি গ্লাইকোলিপিড, আবার যদি প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট চেন যুক্ত হয় তাহলে সেটাকে আমরা বলছি গ্লাইকোপ্রোটিন, এবং এই দুটোকে যদি আমরা একত্রে বলি তখন সেটাকে আমরা বলবো হচ্ছে গ্লাইকোক্যালিক্স। এখানে আরেকটা জিনিস আছে তোমাদের যেটা, সেটা হচ্ছে যে এই যে লিপিডগুলো রয়েছে, এই যে এই লিপিড এবং এই লিপিড, এরা যদি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে, অর্থাৎ এই লিপিডটা যদি এখানে চলে যায় এবং এই লিপিডটা যদি এখানে আসে, তাহলে এদের যে স্থান পরিবর্তন করা এটাকে বলে ল্যাটেরাল মুভমেন্ট। এটাকে কি বলবো আমরা? Lateral movement, lateral movement, movement এটাকে আমরা কি বলবো? Lateral movement. আর যদি ব্যাপারটা এরকম হয় যে এইখানকার লিপিডটা এখানে আসবে আর এই লিপিডটা এখানে যাবে, অর্থাৎ এই এই স্তরের লিপিড যদি এই স্তরে আসে এবং এই স্তরের লিপিড যদি এই স্তরে যায়, তখন সেটাকে বলা হবে flip flop মুভমেন্ট। এটাকে কি বলা হবে? Flip flop movement, flip flop movement. এই বিষয়টুকু যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে দেখো যে আমাদের যে প্লাজমা মেমব্রেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মডেল, যেটাকে আমরা বলছি ফ্লুইড মোজাইক মডেল, সেটা কিন্তু আমাদের এখান থেকে যে ধরনের কোশ্চেন আসুক এই চিত্রটা থেকেই তুমি সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে, এবং যদি পরীক্ষাতে শুধু চিত্র বলে এই চিত্রটা দিলে তুমি পুরোপুরি ফুল মার্কস ক্যারি করতে পারবে।